আজ কী বার? কথিত আছে রোম নগরের পত্তনকারী রোমাসা প্রথম বর্ষপঞ্জি শুরু করেন। তার হিসাবে বছর ছিল ১০ মাসে এবং প্রতি মাস ৩০ দিনে। পরে তার উত্তরাধিকারী নুমা পম্পিলাস সেটিকে সংশোধন করেন, আরও ২ মাস যোগ করেন তিনি। আমাদের প্রায়ই জানতে ইচ্ছে করে পলাশী যুদ্ধের দিন কী বার ছিল, আমার জন্মদিনের বারটাও যদি জানা যেত, কিংবা আগামী বছরে পয়লা বৈশাখ কী বার হবে। তো আজ আমরা জানতে চলেছি কিভাবে যে কোনো সময়ের যে কোনো বার বের করার নিয়ম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো দিন কী বার ছিল তা জানার জন্য অনেকেই সহজ সূত্র বের করার চেষ্টা করেছেন, তবে এখন পর্যন্ত সবচেয়ে সহজ সূত্রটি আবিষ্কার করেছেন গণিতের বরপুত্র গাউস। সহজ বললে ভুল হবে, বেশ জটিলই বটে। তার সূত্রটি হল এ সমান 2.6 m minus 0.2 plus d plus y plus y divided 4 plus c divided 4 minus 2c। এখানে এম সমান মাসের সংখ্যা, তবে মাস শুরু হবে মার্চ মাস থেকে। এই চার্টটি লক্ষ্য করুন, অর্থাৎ প্রথম মাস মার্চ এবং শেষ মাস ফেব্রুয়ারি। ডি সমান তারিখের সংখ্যা, ওয়াই সমান সালের শেষ দুই অঙ্ক, সি সমান বছরের প্রথম দুই অঙ্ক। অর্থাৎ 1757 সালের ক্ষেত্রে ওয়াই সমান 57 এবং সি সমান 17। এখন 1757 সালের 23শে জুন তারিখের বার বের করা যাক। এখানে এম সমান 4, ডি সমান 23, ওয়াই সমান 57, সি সমান 17। এখন সূত্রের মান বসিয়ে পাই। দশমিকের পর যাই থাকুক তাকে অবজ্ঞা করে, তাহলে আমরা পেলাম 74। এখন 74কে 7 দ্বারা ভাগ করলে ভাগশেষ 4 থাকে। আন্তর্জাতিক রীতিতে সপ্তাহের চতুর্থ দিন হল বৃহস্পতিবার। আন্তর্জাতিক রীতিতে রবিবার সপ্তাহের ছুটির দিন এবং সোমবার প্রথম দিন, তাই চতুর্থ দিন হল বৃহস্পতিবার। এখন গুগলে দেখে নিই 1757 সালের 23শে জুন কী বার ছিল। যদি কোনো সালের মাস জানুয়ারি হয় তবে এম সমান 11 হবে এবং ফেব্রুয়ারি হলে এম সমান 12 হবে। সেক্ষেত্রে সালও একটা কমে যাবে। যেমন 2000 সালের 1 জানুয়ারি, এক্ষেত্রে এম সমান 11, ওয়াই সমান 99, সি সমান 19।